পৃথিবীর বুকে আছে এমন এক গুহা যেখানে নামা মানে অন্ধকার আর ভয়ের অজানা জগতে প্রবেশ করা। এটাই হলো Veryovkina cave. Veryovkina cave অবস্থিত জর্জিয়ার ককেশাস পর্বতে। এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে গভীর গুহা। দু হাজার আঠারো সালে স্পেলাঙ্কাররা প্রথমবার এর পুরো গভীরতা মাপতে সক্ষম হন, দু হাজার দুশো বারো মিটার, অর্থাৎ প্রায় আড়াই কিলোমিটার নিচে। এত গভীরে নামার সময় অভিযাত্রীরা চরম বিপদের মুখোমুখি হন। অন্ধকার, ভিজে পিচ্ছিল পথ, জমে থাকা পানি আর অক্সিজেনের ঘাটতি। গুহার ভেতরে রয়েছে রহস্যময় জলপ্রপাত, সরু পথ আর এমন অন্ধকার যেখানে আলো নিভে গেলে নিজের হাতও দেখা যায় না। আশ্চর্যের বিষয় হলো, এত গভীরে গিয়েও জীবনের চিহ্ন পাওয়া গেছে, কিছু ক্ষুদ্র জীবাণু ও অদ্ভুত পোকামাকড় যারা চরম পরিবেশেও বেঁচে থাকে। Veryovkina cave এখনও গবেষকদের কাছে এক রহস্য, কারণ ধারণা করা হচ্ছে এর গভীরে এমন সব অংশ আছে যেখানে মানুষ এখনও পৌঁছতে পারেনি। আপনি কি কল্পনা করতে পারেন প্রায় আড়াই কিলোমিটার নিচে গিয়ে চারপাশে শুধু অন্ধকার আর নীরবতা? সাহস থাকলে কি আপনি Veryovkina কেভে নামতে চাইবেন?